হাই, কি অবস্থা সবার? বুসানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তো বুসানে যারা ঘুরতে আসবেন বৃষ্টি হওয়ার পরে চিন্তা করবেন যে কেমন হবে পরিবেশ। তো এখানে কিন্তু একদমই কাদা হয় না, চারপাশ একদমই পিচ ঢালা, আর যেখানে পিচ ঢালা নাই সেখানে এইরকম একদম পাকা, কাদা হওয়ার কোনো জায়গাই নাই, প্রত্যেকটা জায়গা একদম কাভার করা যাতে করে কাদা না হয়। আপনারা মাস্ট সবাই ছাতা নিয়ে আসবেন বুসানে আসলে বা কোরিয়া যেখানেই ঘুরতে যান না কেন, কারণ কোরিয়াতে এত পরিমাণে বৃষ্টি হয় যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর যদি ছাতা ভুলে নাও আনেন তাতেও কোনো সমস্যা নাই। এই যে এরকম কনভিনিয়েন্স স্টোরগুলা, সি ইউ, তারপর জিএস টোয়েন্টি ফাইভ, এইরকম কনভিনিয়েন্স স্টোরগুলোতে আপনারা ছাতা, রেইনকোট এসব কিছুই পেয়ে যাবেন। আর এগুলোর দামও খুব একটা বেশি না, অনেক রিজনেবল। তো অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরেও কিন্তু এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ, অনেক জমজমাট। আর আমার পিছনে দেখা যাচ্ছে যে অনেক জ্যোতিষী, এখানে কিন্তু জ্যোতিষবিদ্যা খুব চলে, যারা বিশ্বাস করে আর কি, সবার জন্য না। তো এখানে গিয়ে হাত দেখালে তখন হচ্ছে ওরা ভবিষ্যৎ বলে দেয় এরকম। তো যাই হোক, আমি যেহেতু মুসলিম, আমি আসলে ওগুলো বিশ্বাস করি না, আমি এক আল্লাহ বিশ্বাস করি, তো যার কারণে আসলে ওইগুলো আমাকে ওইভাবে টানে না। আর যেহেতু গৌতম বুদ্ধের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে কিন্তু পুরো কোরিয়া এইভাবে সাজানো হয়েছে। শুধু যে বুসান তা না, সম্পূর্ণ কোরিয়া সোলেও কিন্তু এরকম ভাবে সাজানো। এখানে বুদ্ধর ছবি দেয়া আছে, জুম করলে দেখা যাবে সবই বুদ্ধর ছবি, তার ভিতরে হচ্ছে লাইট লাগানো। তো পুরা রাস্তা এভাবেই সাজানো একদম যেখানেই যায়। তো এই লাইটগুলো এত সুন্দর কালারফুল, যার কারণে আরো দেখতে খুবই সুন্দর লাইভলি লাগে। যখন হচ্ছে রাস্তা দিয়ে আপনি হাঁটবেন বা ধরেন গাড়ি দিয়ে যাচ্ছেন, তখন কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে। আর এই রাস্তাটা হচ্ছে মানুষের চলার যে রাস্তাটা, এইটা অনেক ওয়াইড। আর এই সাইডে গাড়ির যে রাস্তা, এটা কিন্তু একদমই ন্যারো। এই যে জাস্ট একটা মাত্র গাড়ি যাইতে পারে এরকম ন্যারো। তো যেহেতু টুরিস্ট প্লেস, সেই কারণে মানুষ যাতে ফ্রিলি একটু নিঃশ্বাস নিয়ে হাঁটতে পারে, মানুষ যাতে একটু ফ্রিলি হাঁটতে পারে স্বাচ্ছন্দ্যের সাথে, সেই কারণে এত বড় ফুটপাত তৈরি করা। তো এই ধরনের সুবিধাগুলো আপনারা পাবেন। আর কোরিয়ানরা যেহেতু নেচার অনেক ভালোবাসে, ওরা কিন্তু নেচারকে কখনোই ধ্বংস করে না। এই যে পুরো ফুটপাতে কিন্তু এরকম গাছ লাগানো আছে, এগুলো কিন্তু রিয়েল গাছ, এবং ওরা কিন্তু এগুলোর পরিচর্যা করে সবসময়। একদম দুই পাশেই সমানভাবে গাছ লাগানো আছে, গাছের কোনো কমতি নাই। এই সাইডেও আছে, ওই সাইডেও আছে বিভিন্ন রকম গাছ। তারপর আবার অনেক রকম ফুল গাছও দেখা যায় রাস্তায় ফুটপাতে, যাতে করে রাস্তার সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। তো ওরা হচ্ছে নেচারকে তো বাঁচিয়ে রাখে, সেই সাথে হচ্ছে নেচারের সৌন্দর্যটা যাতে বৃদ্ধি পায় সেটার জন্য ওরা খুব সুন্দরভাবে ব্যবস্থা করে রাখে। তো নেচার আসলে আপনাকে ঢেলে দিবে যদি আপনি নেচারকে ধ্বংস না করেন, যদি আপনি নেচারকে যত্ন করেন, সেও কিন্তু আপনাকে অনেক কিছু দিবে। তারপরে এই লম্বা রাস্তায় হাঁটতে হাঁটতে যদি আপনারা টায়ার্ড হয়ে যান, তাহলে এই যে এরকম বসার জায়গাও আছে, উপরে কিন্তু ছাউনি দেওয়া আছে, যদি বৃষ্টিও থাকে রোদও থাকে তাহলে কিন্তু ছাউনি আপনাকে প্রোটেক্ট করবে।